Oh, bro, come on, my dear. How do you do?
তুই আইছ আমার বিশ্বাস হইতাছে না।
Yeah, yeah, I'm coming.
Bag এটা কি আনছ?
এই আমার কিছু কাপড় চোপড়, টয়লেট্রিজ,
ও এইটাই কি আনছ?
ডকুমেন্টস, আমার কাগজপত্র।
ও আমার লেগে আনস না কিছু?
Come on, man.
কেমন কেমন?
হ্যাঁ, এটা কি বলো তো? হ্যাঁ, তুমি পড়ো।
স্যার।
কে?
স্যার আমি আতাউল স্যার।
ও, পড়ো। হ্যাঁ।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার আতাউল, তোমার মুখটা যেন শুকনা কেন?
স্যার একটা ছোটোখাটো বিপদে পড়ে আপনার কাছে আইছি।
ও, কি হয়েছে বলো?
স্যার এখন কেমনে কম, আগেও তো আপনার তো টেহা নিয়ে টেহা ফেরত দিতে পারি নাই।
ও, টাকা লাগবে?
স্যার আমার স্বাস্থ্য ভাই মমতাজের কথা মনে আছে তো আপনার?
হ্যাঁ, মনে থাকবে না কেন, ও তো খুবই ভালো ছেলে। ও না আমেরিকায় থাকে?
জি স্যার, আজকে সকালে আইছে স্যার।
তাই নাকি? খুব ভালো কথা, দেশে ছেলে দেশে ফিরেছে। তা কি হয়েছে?
স্যার কি কম, ওই নাস্তা বানিয়ে তো দেওয়ান লাগে, তো ভাত খাইব না, আবার পাউরুটি খাইব, ডিম খাইব, আমি কিনুম যে আমার কাছে টাকা পয়সা নেই, যদি পাঁচশো টাকা টাকা দিতেন স্যার আমার ইজ্জতটা তাহলে রক্ষা হয় স্যার।
আরে তুমি এইভাবে বলতেছো কেন? পাগল ছেলে, তোমার সম্মান মানে তো আমাগো গ্রামের সম্মান। দাঁড়াও দেখি, এই আমার কাছে এখন তো এই তিনশো টাকাই আছে। এটা নাও, আজকের দিনটা কষ্টে সৃষ্টে চালায় দাও। আমি তো কালকে বেতন পাবো, বেতন পায়া তোমার আরো কিছু দিব না।
ঠিক আছে স্যার। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কিন্তু আমার অনুরোধটা রাখো নাই।
স্যার
তোমার না কতদিন বলছি, আবার বলি, তুমি মাইকিং করো তো, মাইকিং করা শেষ হলে জাস্ট দুই তিনটা লাইন বলবা।
স্যার মনে থাকে না স্যার, অন্তে কম স্যার।
কি বলতে হবে সেটা মনে আছে তো?
না না স্যার মনে আছে, মনে আছে। ওই এক, আইন শৃঙ্খলা মাইনে চলবেন। দুই, শিক্ষার কোনো বিকল্প নাই। তিন, দেশটারে নিজের মা মনে করবেন আর দেশের মানুষে নিজের পরিবারের মানুষ মনে করবেন।
বাহ, এই তো মনে আছে। যা এখন যাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
শালা আয় শালা দরজা খোল। শালা শালা।
কি হইছে?
বেল করে দুপুর হইছে, মহারানী হানো ঘুমাইতেছে।
আরে আমি ভোর পর্যন্ত পড়ছি না।
কালকের থেকে আর পড়াশোনা বন্ধ।
কি?
কালাম মাস্টারের সাথে তোর কি?
বুঝলাম না।
আমি তো এতদিন বুঝি নাই, আজ না তোর বাপে বুঝাইলো। কালাম মাস্টারের মতো একটা বুইড়ার সাথে প্রেম করস, তোর শরম লাগে না?
সি মা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
মাথা আমার খারাপ হয় নাই, তোর বাপের খারাপ হয়ে গেছে। কালাম মাস্টার তোর বাপরে ফোন করে তোর বিয়া দিতে নিষেধ করছে। তোর বিয়া হইলে ওই বেটার কি? হ্যাঁ, ওরা তো জ্বলে কেন?
মা তুমি কিন্তু খুব বাজে কথা কইতেছো। কালাম স্যার সব ছাত্রীর বাপ মারেই বিয়ে দিতে নিষেধ করে।
মাইসেরটা মাইসে বুঝবো, আমারটা আমি বুঝবো। আজকের পর যদি কালাম মাস্টারের সাথে একবারের জন্য তুই কথা কস, তোর পড়াশোনা বন্ধ। দুই দিন পর ম্যাট্রিক পরীক্ষা যে দেওয়ার কথা, ওইটাও আমি দিতে দিব না, মনে রাখিস কথাটা।